হ্যালো, তা আমি প্রত্যয়। তো এখন এই ভিডিওতে কিছু মানুষকে নিয়ে কথা হবে এবং জিৎদার আপডেট ইতিমধ্যে তোমরা সকলেই জেনে গেছো। কালকে আমি আপডেটটা দেখলাম, আমার খুব ভালো লাগলো। জিৎদা অনেকদিন পর একটা ফ্রেশ কন্টেন্টের উপর কাজ করতে চলেছে এবং এই ধরনের কাজ, মানে এরকম একটা পেট্রিয়টিক ড্রামা, এরকম একটা বিপ্লবিক চরিত্র। দেখো, আমাদের বাংলায় এরকম প্রচুর বিপ্লবী আছে যাদের ইতিহাস আমরা কিন্তু অনেকেই জানি না। আমাদের পাঠ্যপুস্তকে আমরা সেই চরিত্রগুলো সম্পর্কে কোনোদিন আমাদের পড়ানো হয়নি বা এদের সম্পর্কে বিস্তারিত কোনো নলেজ কিন্তু আমাদের নেই। কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। অনন্ত সিংহ এরকম একজন বিপ্লবী যিনি চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের মাস্টারমাইন্ড ছিলেন। ওকে, এবং স্বাধীনতার পরবর্তী সময়ে তিনি এমন কিছু কিছু কাজ করেছেন যেইগুলো সাধারণ মানুষের কথা ভেবেই কিন্তু। ওকে, তা অনেকে তাকে ডাকাত বলে থাকে, অনেকে তাকে রবিনহুড বলে থাকে এবং এই বিষয়টা কতদূর সত্যি মিথ্যা এটা তো প্রমাণ সাপেক্ষ বিষয়। তো এখন তো সেই বিষয়ে কিছু বলা যাবে না যতক্ষণ না এই কাজটা আসতে চলেছে। এর আগে আমি অনেক ভিডিওতে এই কথাটা বলেছিলাম বারংবার যে আমাদের ইতিহাসে এরকম অনেক বৈপ্লবিক চরিত্র আছে যেইগুলোকে নিয়ে কাজ করলে আমাদের বাংলার মানুষজন সেই কাজগুলো দেখতে পছন্দ করবে এবং জিতের থেকে ভালো চয়েস আর কেউ হতে পারে না। ওকে, তা প্রথমত জিৎদার এরকম একটা স্ক্রিপ্ট বাছাই যেটা খুব ভালো, এরকম একটা বৈপ্লবিক চরিত্র নিয়ে আসা হচ্ছে এবং যেটার ডিরেক্টর হচ্ছেন পথিকৃৎ বসু এবং রাইটিংয়ে রয়েছে অরিত্র এবং অর্পণ। এরকম একটা ক্যারেক্টার লার্জার দ্যান লাইফ, তাকে যখন তুমি সিনেমায় প্রেজেন্ট করতে চলেছো, সুতরাং সেই চরিত্রটা সম্পর্কে তোমাকে নলেজ ডেপথে রাখতে হবে, সেই চরিত্রটা কী কী করেছে। দেখো, এই কাজের মধ্যে যেরকম একটা বৈপ্লবিক দিকও থাকতে চলেছে, পাশাপাশি কিন্তু সেটা কমার্শিয়ালভাবে দেখানোরও কিন্তু একটা অ্যাপ্রোচ হয়তোবা রাখবে পরিচালক, এটা কিন্তু আমি বিশ্বাস করছি। সুতরাং রাইটিং কিন্তু প্রচণ্ড পোক্ত হতে হবে যাতে মানুষ সেই কাজটা দেখে বলতে পারে যে হ্যাঁ, একটা ব্যাপক কাজ দেখলাম। তা আমি জানতাম এরকম যখন একটা অ্যানাউন্সমেন্ট হয়েছে, তা আমাদের রিভিউ কমিউনিটিতে একজন আছে যে অরিত্রকে তো দু চোখে সহ্য করতে পারে না, সেটা নানা দিক থেকেই হোক, সে কিন্তু জানতাম কনফার্ম এইটা নিয়ে কিছু একটা বলবে এবং সে সেই জিনিসটাই বলেছে যে ফ্লপ টিমের মাথায় হাত রাখলো জিৎদা। আমি একটা কথা বলি, আমাদের তো বাংলায় এত বড় বড় ডাইরেক্টর আছে, এত বড় বড় স্ক্রিন রাইটার আছে, ঠিক আছে, তারা তো আজ অবধিও জিৎদার কাছে একটা প্রপার স্ক্রিপ্ট নিয়ে যেতে পারলো না। জিৎদা তো এত স্ক্রিপ্ট পায়, শেষমেশ জিৎদা মনে হয়েছে এই স্ক্রিপ্টটা নিয়ে কাজ করা উচিত এবং তারা সেইভাবেই কিন্তু কাজটাকে নিয়ে আসবে। এর প্রতি অন্তত বিশ্বাসটা রাখো। ওকে, তুমি নিজে কিছু করতে পারবে না, তোমার নিজে কিছু করার ধক নেই এবং সে অলওয়েজ রেডি থাকে, তার হাতে কাঠিটা নিয়ে সে পেছনে গিয়ে এরকম করে খুঁচাবে। সে খোঁচানো শুরু করে দিয়েছে অলরেডি। আমি শুধু বলবো, তুই যদি এতটাই দূরদর্শী হোস, তোর এত ওয়াইড চিন্তাভাবনা, তোর এতটা জ্ঞানের ভাণ্ডার, তুই সেটাকে কাজে লাগা না। প্রত্যেকবার যখন এরকম একটা কাজ আসে, তুই ক্যামেরার সামনে এসে শুধু বলিস এই খুঁত আছে, সেই খুঁত আছে, এর মধ্যে এই প্রবলেম আছে, এর মধ্যে ওই প্রবলেম আছে। তুই নিজে কিছু একটা কর।
নিজে কিছু একটা লেখালেখি কর। ওর এটা লজ্জা লাগা দরকার। অরিত্রও তো তোর মতো Movie Review দিয়ে শুরু করেছিল, ওকে, আজকে ও ইন্ডাস্ট্রিতে কিছু না হলেও তো কিছু একটা জায়গা করতে পেরেছে। তোরা ওকে মোটা বল, হিপোপোটেমাস বল, গন্ডার বল, তাতে ওর কিচ্ছু ছেঁড়া যায় না, সত্যি কথা কিচ্ছু ছেঁড়া যায় না। এবার তোরা হয়তো বলতে পারিস তুই কি অরিত্রর কাছ থেকে টাকা খেয়েছিস? না ভাই, আমি এর আগেও বলেছি ওর সাথে আমার মাখামাখি বা গদগদ কোনো সম্পর্ক নেই, কিচ্ছু নেই। আমি যেটা দেখবো আজকে, যদি আমাদের যেই সমস্ত রিভিউ কমিউনিটিতে যে সমস্ত বন্ধুবান্ধবরা আছে না, আমাদের একটা গ্রুপ আছে, তাদের মধ্যে থেকে যদি কেউ একটা ভালো কাজ করে, ঠিক আছে, কেউ যদি একটা শর্ট ফিল্ম বানায়, আমরা তাকে অ্যাপ্রিসিয়েট করব যে না ভাই কর, তোর এই বিষয়টাকে আমরা সবার মাধ্যমে শেয়ার করব। প্রত্যেকটা কাজ যখন একটা এক্সপেরিমেন্ট হয়, অনেক চিন্তাভাবনা থাকে লেখালেখির ক্ষেত্রে। সে মিঠুন চক্রবর্তীর সাথে কাজ করেছে, আজকে এরকম একটা জায়গা করতে পেরেছে, সে জিৎদার মতো এরকম একজন সুপারস্টারের সাথে কাজ করতে পারছে। কতটা প্রেশার থাকে বলতো কাজে, সেই প্রেশারটা কখনো নিতে পারবি? ক্যামেরার সামনে এসে যাচ্ছে তাই ভাবে যা কিছু বলে দেওয়া, এটা যে কেউ পারে, যে কেউ পারে। তার জন্য এক্সট্রা কোনো ডিগ্রি বা এক্সট্রা কোনো ট্যালেন্টের দরকার পড়ে না। আমি যদি বুঝতাম যে অরিত্রর একটা খারাপ কাজ, সেটা নিয়ে তুই একবার বলছিস দুবার বলছিস, ঠিক আছে, আর এত যে পাবলিক তারা যে সিনেমা হলে যাচ্ছে, ঠিক আছে, সিনেমা হলে গিয়ে বলছে ভালো বলছে, দেখ সিনেমার ব্যবসা কতদূর করলো কি না করলো সেটা তো পরের ব্যাপার। এমনি বাংলা ইন্ডাস্ট্রির এই অবস্থা, সেরকমভাবে কোনো সিনেমাই কিন্তু এবছর সেরকমভাবে ওয়ার্ক করেনি। এবং সৃজিত মুখার্জি তার নিজের কিলবিল সোসাইটিতে যে জিনিসটা করেছে, কিলবিল সোসাইটিতে একটা অখাদ্য সিনেমা হয়েছে, হুম, এবং ওটার নাম ভাঙিয়ে যেই ব্যবসাটা করেছে সেটা তো আর কিছু বলার নেই। তা যাই হোক, সেটাই সেই দিকে আর যাচ্ছি না। কিন্তু বারংবার তোর এই জিনিসটা দেখলে না খুব হাসি পায়, এবং এইটা না এক প্রকার কি বলবো বাচ্চা সুলভ জিনিসপত্র, মানে রীতিমতো বাচ্চারাও এইগুলো বুঝতে পারে যে ইচ্ছাকৃতভাবে এই জিনিসগুলো করা। আমি ভাবি শুধু বারংবার এই যে তুই যে কাঠি প্রবৃত্তি তোর, ঠিক আছে, তোকে আজ থেকে না আমি কাঠিবাজ নাম দিলাম, কাঠিবাজ। আমার আমার একটা একটা দুটো বন্ধু আছে যারা প্রত্যেকবার না কিছু কিছু কাজ হলেই না কাঠিবাজি করতে আসে, এগুলো এক একটা ঢ্যামনা হয়, সেরকম ঢ্যামনার দলে হচ্ছিস তুই পড়িস, ঠিক আছে। তোর যদি সেরকম যদি নলেজ থাকে তুই লেখালেখি শুরু কর, তুই নিয়ে যা, তোর তো এত জ্ঞান, তোর তো কোনো কিছুই পছন্দ হয় না, সেটাকে কাজে লাগা। কি সেই দুই তিন বছর ধরে এক ক্যামেরার সামনে এসে অরিত্রর এই, আরে নাম নিয়ে বল, তোর যদি অত ধক থাকে নাম নিয়ে বল, তোর তো সেই ধকই নেই। তোর সাবস্ক্রাইবার হচ্ছে তেইশ, বাইশ থেকে তেইশ হাজার, তোর ভিডিও দেখে কয়জন রে? ফিফটি পার্সেন্টও তো তোর ভিডিও দেখে না।
ফিফটি পার্সেন্ট তোর ভিডিও দেখে। এত বড় বড় বুলি, এত বড় বড় বক্তৃতা কোন মুখে বলিস? আর লজ্জা লাগা দরকার, লজ্জা লাগা দরকার। মানে প্রত্যেকবার সেই একই জিনিস করে আসছিস, একই জিনিস করে আসছিস। তা যাই হোক, জিৎদার এই কাজটা নিয়ে আমি প্রচণ্ড এক্সাইটেড। দেখা যাক এই কাজটা কীরকম হয়। তা এই বিষয় নিয়ে তোমাদের কি মতামত সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। চলো, আর কারেন্ট চলে গেছে, আমার যেই রুমে আমি ভিডিও করতে বসি সেই রুমে প্রচণ্ড গরম, আলো না থাকলে প্রপারভাবে আমি ভিডিও করতে পারবো না, সেই জন্য কিন্তু আমার ঘরে এসে আমি ভিডিওটা করলাম। তা যাই হোক, এই হলো বক্তব্য। তোমাদের মতামত জানার অপেক্ষায় থাকলাম, জানিও অবশ্যই। বাই।